আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন যাবত হচ্ছে গিয়ে লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম যে আজকে একটা ভিডিও শেয়ার করি। আমরা গিয়েছিলাম রোম শহরের, মানে রোম শহরের ভেতরেই একটু দূরে, প্রায় 40 মিনিট লাগে যেতে। ওখানে গিয়েছিলাম। যাওয়ার কারণ হচ্ছে গিয়ে মেতানোর যে বোম্বোলা আছে ওইটা চেঞ্জ করা হবে। ওইটা নাকি 2-3 বছর পর পর নাকি চেঞ্জ করতে হয়, ডিপেন্ড করে। ওইটার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য গিয়েছিলাম। তো মেতানোর বোম্বোলা চেঞ্জ করার জন্য হচ্ছে গিয়ে মেতানো খালি থাকতে হয়, কারণ মেতানো যদি ভরা হয় তাহলে নাকি মানে একটু সমস্যা হয়, চেঞ্জ মানে করা যায় না। তো এক সপ্তাহ পর আবার যেতে হবে। তো কিছুদিন আগে হচ্ছে কি গাড়ির সব কিছু ঠিকঠাক আছে কি না ওইগুলো মানে দেখা হয়েছে আর কি, মানে পরীক্ষা করা হয়েছে। তো তারপর হচ্ছে গিয়ে এখন মানে একটা গাড়ির পেছনে যে কত টাকা খরচ করতে হয় এটা চিন্তার বাহিরে। তখনও 70 ইউরো পেমেন্ট করতে হয়েছে। মানে গাড়ির একটা মানে সব কিছু বডি টডি সব কিছু ঠিক আছে কি না সব কিছু দেখে আর কি। একটা একটু দূরে যেতে হয়, তো ওখানে যাওয়া হয়েছিল আর কি। আবার এই মেতানো চেঞ্জ করতে হবে বোমবোলা, এটা নাকি 200 বা 250 ইউরো পেমেন্ট করতে হবে, এরকম বলছে আর কি আমার হাজব্যান্ড। সকালবেলা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে গেলাম আর কি। তো আমি যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে হাফ বেলা ছুটি ছিল, যার জন্য আমি চলে গিয়েছিলাম। আর কালকে কাজ আছে, আজকে কাজ নাই, মানে হাফ বেলা নাই আর কি, যার জন্য গিয়েছিলাম। ওয়েদারটা হচ্ছে কি একদম মেঘাচ্ছন্ন ছিল, আবার একটু পরপর বৃষ্টিও হচ্ছিল, একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি। আর এই তো আকাশটা একদম কালো হয়েছিল আর কি। জায়গাটা হচ্ছে গিয়ে সাকসা রোবরা ওই জায়গাটার নাম। তারপর হচ্ছে গিয়ে বিয়া সালারিয়া ওই জায়গাগুলো আর কি। তো ওখানেই যাওয়া হয়েছে আর কি। আর ওয়েদারটা এই তো, ওয়েদারটা তো মেঘাচ্ছন্ন। আমরা হচ্ছে গিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করে নাই, ব্রেকফাস্ট না করেই বের হয়ে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু স্কুলের লেট হয়ে যাচ্ছে। তো বাচ্চারা অনেক সময় মর্জি করে খাবে না, ওরাও তেমন একটা কোনো কিছু খায়নি, টুকিটাকি খাইছে আর কি, ভারীপূর্ণ কোনো কিছু খাবার টাবার খায়নি, এমনিতে খায় সকালবেলা এই আর কি। আমরা তো ভাবছিলাম যে ওখানেই একটা হয়তো বা বারের মধ্যে গিয়ে খাবার টাবার খাবো সকালবেলা। তো পরে ভাবলাম যে না, বাসার পাশেই খাবো এই আর কি। তো বাসার পাশে একটা বারের মধ্যে কাপুচিনো আর কর্নেতো খেলাম। তো ওই খাবারগুলো খারাপ ছিল না, ভালোই ছিল।
আর এই তো কথা বলতে বলতে তো বাসার সামনে এসে পড়েছি। আর ওইদিকে যাওয়ার সময় তেমন কোনো ভিড় ছিল না। রোম শহরের ভেতর ঢুকলেই তো মনে হয় যে গাড়ির ট্রাফিক জ্যাম, এটা সেটা অনেক কিছু থাকে আর কি। তো এটা হচ্ছে কি কর্নেলিয়ার রাস্তা আর কি। কর্নেলিয়ার পাশাপাশি এসে পড়ছি এখন, এই তো বাসার কাছাকাছি এই আর কি। তো পার্কিংয়ের একটু সমস্যা হচ্ছিল, পার্কিংও পাওয়া যাচ্ছিল না। গাড়ি পার্কিংটা একটু দূরে রাখা হয়েছে আর কি গাড়ি। এই তো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাবলাম যে আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করি। এই তো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।